গণনা শেষ। নৈহাটি কেন্দ্র থেকে আটচল্লিশ হাজার আটশো পঞ্চাশের বেশি ভোটে জয়ী হলেন তৃণমূল প্রার্থী সনৎ দে।
शेष होने वाला, क्या कहेंगे आप इस बारे में, क्या होने?
ये ये जय ममता बनर्जी का डेवलपमेंट का जीत है। नैहाटी माँ माटी मानुष को मैं मैंने नतजानु होके हमारा प्रणाम स्वीकार करने के लिए बोल रहा हूँ।
महाराष्ट्र में दिखाई महाराष्ट्र में दिखाई दिया बीजेपी का लहर, क्या कहेंगे इस बारे में आप?
झारखंड में क्या है?
झारखंड इंडिया जोट का, महाराष्ट्र में जो हो रहा है।
हाँ हाँ अरे अरे एक तो महाराष्ट्र में तो बीजेपी है, तो झारखंड में इंडिया जोट है, और बंगाल में सिर्फ ममता बनर्जी है। তো মানুষের জয়। মামার নৈহাটির মা মাটি মানুষকে আমি নতজানু হয়ে আমার প্রণাম জানাচ্ছি। মমতা ব্যানার্জির উন্নয়নের উপরে তারা যে আস্থা রেখেছেন তার জন্য আমি নৈহাটির মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি নতজানু হয়ে নৈহাটির মানুষকে নমস্কার করছি।
বিজেপির একাধিক হেভিওয়েট নেতা এসেছিল, কিন্তু তারপরও বিজেপি সেইভাবে ফল দেখা গেল না।
এই রেজাল্ট এই যে আরও বেড়ে গেল, এই যে আমরা চল্লিশ হাজার বলেছিলাম, অনুরোধ করেছিলাম, সেটা যে পঞ্চাশ হাজার ছুঁতে চলেছে, তার কারণ হচ্ছে অর্জুন সিং লাস্ট দুদিন নৈহাটির মাটিতে এসেছিলেন। অর্জুন সিং যত ব্যারাকপুরে ঘুরবেন, ব্যারাকপুরে তৃণমূলের জয়ের মার্জিন আরও বাড়বে।
এই জয় কাকে উৎসর্গ করবে?
নৈহাটির মামাটি মানুষকে।
দাদা একটু হিন্দিতে বলেন।
এখনো তো মানে ফলাফল আসেনি, তার আগে
ফলাফল আমরা পাঁচ রাউন্ডে শেষে যে খবরটা আমরা পেলাম, সিক্স রাউন্ডে পদার্পণ করে আমরা উনত্রিশ হাজার ভোটে আমাদের প্রার্থী সনদ এগিয়ে আছে। আজকে এই প্রকল্প হচ্ছে দিদির যতগুলো প্রকল্প ছিল, কন্যাশ্রী, কৃষক বন্ধু, সমব্যথী, সবুজ সাথী, আজকে স্বাস্থ্যসাথী, আজকে এই লক্ষ্মী ভাণ্ডার, শুধু ওইটাই নয়, আজকে একষট্টি খানা প্রকল্প দিদির।
স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার,
আজকে সবাই নৈহাটি বিধানসভায় সব মহিলা বন্ধু এবং কৃষকরা সাড়া দিয়েছে। তাই আমাদের আজকে আমাদের জয় জয়কার নৈহাটি সবুজ জোট উঠছে, উঠবে, এইটাই আমাদের আমরা আশাবাদী, আমরা আশাবাদী।
আশাবাদী, আমরা জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা পার্থভৌমিক জিন্দাবাদ, সনৎ দে জিন্দাবাদ, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সনৎ দে জিন্দাবাদ, পার্থভৌমিক জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
আজকে আমাদের আজকে আমাদের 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 বারাকপুর লোকসভার আমাদের লোকসভার প্রিয় সাংসদ পার্থ ভৌমিকের সুযোগ্য সুযোগ্য প্রার্থী সনৎ দে আজকে আমাদের কাছে বিশাল গর্বের দিন। আজকে আমাদের আজকে সনৎ দে এক মাসের আমাদের অক্লান্ত পরিশ্রমে আজকে সনৎ দে সুফল পেয়েছে, এইটা আমাদের কাছে বিশাল গর্ব। তাই তো বলি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সনৎ দে জিন্দাবাদ, জয় বাংলা।
বলছি বলছি এখনো গণনা শেষ হলো না, তার আগে জয়ের উৎসব।
তার আগে আমরা তো মানে দু লাখ ভোটে জিতবই। বিজেপি প্রার্থী পালিয়েছে,
আচ্ছা।
আমরা বিপুল ভোটে জিতছি, এখানে কিছু হবে না, দু লাখ ভোটেই আমরা আছি, জিতবো। মানে তিরিশ হাজার ছাড়িয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো তিরিশ হাজার ভোট, এটা তো ব্যাক করার কোনো ব্যাপার নেই। তিরিশ হাজার আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আমরা।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.